উন্নত কৃষি উৎপাদন ও সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি খাতে বৈপ্লবিক পরিবর্তন আনতে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানোর তাগিদ দিয়েছেন কৃষি বিশেষজ্ঞরা। কৃষি খাতে আধুনিক প্রযুক্তির ব্যবহার বিষয়ে এক সেমিনারে তারা বলেন, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে খাদ্যে স্বনির্ভরতা অর্জনের পাশাপাশি বাংলাদেশকে একটি শক্তিশালী রপ্তানিমুখী অর্থনীতিতে রূপান্তর করা সম্ভব। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কৃষিখাতের উন্নয়নে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ও ইন্টারনেট অব থিংস আইওটি প্রযুক্তি ব্যবহার বাড়ানো ও খাদ্য নিরাপত্তার নানা চ্যালেঞ্জ নিয়ে রাজধানীতে seminar. Bangladesh Agro Conclave twenty twenty five বৈশ্বিক প্রতিযোগিতা ও টেকসই প্রবৃদ্ধির পথে বাংলাদেশের কৃষির সম্ভাবনা শীর্ষক সেমিনারের আয়োজক আন্তর্জাতিক কনসালটেন্ট প্রতিষ্ঠান লাইট ক্যাসেলস পার্টনার্স ও আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সাস্টেনেবল এগ্রিকালচার ফাউন্ডেশন এসএএফ। সঠিক উপায়ে কৃষিপণ্য উৎপাদন ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এআই ব্যবহারের তাগিদ দেওয়া হয়।
আর্টিফিশিয়াল ফিডার এবং ব্যবহার করব এআই রিলেটেড, আমার আর কিচ্ছু করতে হবে না। এবং সে এটাও করবে যে অক্সিজেন আসলো এবং ওই ফিডার ইউজ করবে যে এই মুহূর্তে মাছের ক্ষুধা কতখানি, সে ততটুকুই তাকে খাইতে দিবে।
অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার আহ্বান জানান বিশিষ্টজনেরা।
I think it's important to remember that there are solutions in place. And I think the solutions come before us uh, through the use of technology, uh, through the use of uh, the spirit that we have in the people.
জমিগুলি ছোট হয়ে যাচ্ছে, এটা আমাদের একটা চ্যালেঞ্জ। ক্লাইমেট পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা একটা চ্যালেঞ্জ।
পৃথিবীর যত ভালো ভালো গুড প্র্যাকটিসেসগুলো আছে, মডার্ন টেকনোলজিগুলো আছে, সেগুলো আমাদের দেশের আদলে আমাদের ফার্মার্স ফ্রেন্ডলি করে আমরা কীভাবে করতে পারি, সেটা হচ্ছে এখন আমি মনে করছি যে আমাদের জন্য বড় কাজ করার জায়গা।
দেশের কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন আনতে আধুনিক প্রযুক্তির বিকল্প নেই বলেও মনে করেন বিশেষজ্ঞরা। Zakia Akter, Channel I, Dhaka.